Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next Tech24। তো বন্ধুরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, বিরাট সুখবর এলো। ভোটের আগে চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের অবশেষে ভাতা বেড়ে 5,000 টাকা, অর্থাৎ এক লাফে 5,000 টাকা বেতন বাড়ালো রাজ্য সরকার তথা মমতা সরকার। এবং ইতিমধ্যেই ঘোষণা করেছে নবান্ন, যেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষার অবসান, এবার 1000, 2000, 3000 নয়, বরং 5000 এক লাফে বেতন বাড়ল গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কর্মীরা তাদের যে আন্দোলন করছিলেন, অবশেষে তাদের আন্দোলন সফল হলো। এবং বিগত কয়েকটা ভিডিওতেই আমি আপনাদের বলেছিলাম যে গ্রুপ ডি কর্মীদের অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মচারীদের ভোটের আগে কিন্তু বেতন বৃদ্ধি হবে এবং পুজোর আগে। অবশেষে কিন্তু সেই খবরের সিলমোহর পড়লো। অনেকেই আপনারা খবর বলেছিলেন যে ফেক, বাড়বাড়ন্ত খবর, কিন্তু সেই খবরে অবশেষে সিলমোহর পড়লো এবং শেষ পর্যন্ত নবান্নের তরফ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করে চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বেতন বৃদ্ধির সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। তো এই নোটিশ সংক্রান্ত নোটিশে কি কি বলা হয়েছে বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। রাজ্যের অন্যান্য চুক্তিভিত্তিক কর্মী, Icds, asha, civic volunteer, vrp কর্মী, আইসিটি কমিউনিটির পার্ট টাইমার থেকে শুরু করে ক্যাজুয়াল ওয়ার্কার, এসএসকে, এমএসকে এবং অন্যান্য যেসব ক্যাজুয়াল ওয়ার্কার চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, তাদেরও কি বেতন বাড়লো? এই নোটিশে কোন কোন কর্মীদের উল্লেখ রয়েছে? তাছাড়া অভিজ্ঞতার ভিত্তিতে কি এই বেতন বেড়েছে, বা কত অভিজ্ঞতা বা বছরের অভিজ্ঞতা থাকলে সেই বেতন কত হবে, কবে থেকে কার্যকর হচ্ছে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলে আসবো মূল খবরে। তবে তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন দর্শক জুড়ে থাকেন তাহলে প্রতিনিয়ত চুক্তিভিত্তিক কর্মচারীদের সকল আপডেট খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশের অল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। তো ভিডিওটি রিকোয়েস্ট শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। তো বিস্তারিত খবরে চলে আসছি। তো বন্ধুরা, যেমনটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি অফিসিয়াল নিউজ পোর্টাল থেকে, ভেরিফাই নিউজ পোর্টাল থেকে 30 আগস্ট এই খবরটি প্রকাশিত হয়েছে এবং নোটিশও প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা হেডলাইনটে কী লেখা রয়েছে, চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বেতন বেড়ে 5,000 টাকা ঘোষণা নবান্নের। এ দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এই যে অন স্ক্রিনে আপনারা হেডলাইন্সটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এবার আমরা বিস্তারিত খবরে চলে আসব। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের ভাতা বাড়ালো নবান্ন, অর্থাৎ রাজ্য সরকার। আগের ভাতা ছিল তাদের 2000 টাকা পর্যন্ত, এবার থেকে এই ভাতা বেড়ে 5,000 টাকা করা হয়েছে। অর্থাৎ অর্থ দপ্তর থেকে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি দিয়ে এই ঘোষণা জারি করেছে এবং সিদ্ধান্ত কার্যকর অলরেডি হয়ে গেছে 1 আগস্ট থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 1 আগস্ট থেকে কার্যকর হয়ে গেছে, 1 আগস্ট থেকে এই বেতন দেওয়া হচ্ছে।
1 আগস্ট থেকেই কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে এবং সমস্ত বেতন 1 আগস্ট থেকে ধরা হবে। তো রাজ্যের যেসব চুক্তিভিত্তিক আমাদের কর্মী রয়েছে, অর্থাৎ ICDS, অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার থেকে শুরু করে আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, এসব কর্মীরাও কিন্তু দিনের পর দিন কাজ করছেন। একের পর এক তাদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেই হারে তাদের বেতন দেওয়া হচ্ছে না। এ নিয়ে আমি বারবার সরব হয়েছি আপনার বিগত কয়েক ভিডিওতে। আপনার যদি রেগুলার ভিউয়ার্স হয়ে থাকে তো অবশ্যই জেনে থাকবেন যে বিগত কয়েক ভিডিওতেই আমি বলেছি যে তাদের বেতন বাড়ানো হবে এবং একটা ছোট্ট ইঙ্গিত তেমনটা দিয়েছিলাম। অবশেষে সেই খবরে সিলমোহর পড়েছে। দেখুন, বলা হয়েছে অর্থ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গ্রুপ ডি ক্যাটাগরির পার্ট টাইম কর্মীরা যারা সারা বছর বা বছরের নির্দিষ্ট সময় কাজ করেন এবং যাদের ভাতা হয় কন্টিনজেন্সি খাত থেকে, তাদের মাসিক প্রাপ্য এখন থেকে নির্দিষ্ট করা হলো 5,000 টাকা। এর বাইরে অন্য কোনো ভাতা বা ভিন্ন সুবিধা মিলবে না। তারপরে দেখুন কি বলা হয়েছে, রাজ্য সরকারের তরফে আরও জানানো হয়েছে 2022 সালের 29 নভেম্বর যে শর্তাবলী নির্ধারিত হয়েছিল তার পরিপ্রেক্ষিতে হবে, অর্থাৎ কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ পুরনো সব নিয়ম অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র মাসিক ভাতার পরিমাণ বেড়ে দাঁড়ালো 5,000। বিজ্ঞপ্তিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে এই সিদ্ধান্ত অলরেডি কার্যকর হয়েছে 1 আগস্ট 2025 থেকে, অর্থাৎ 1 আগস্ট 2025 থেকে 25 তারিখ থেকেই এই নিয়ম ধরা হবে, অর্থাৎ এই মাস থেকে কার্যকর। তারপরে দেখুন, কদিন আগেই পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন ভাতা প্রকল্প ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। শ্রমশ্রীতে টাকা পাবেন তারা। সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ভিন রাজ্যে বাংলার শ্রমিকদের উপর লাগাতার অত্যাচার চলছে এবং অনেকেই কাজ হারাচ্ছেন, পাচ্ছেন না ন্যায্য মজুরি বা ন্যূনতম সম্মান। শ্রমশ্রীতে পশ্চিমবঙ্গে ফিরে আসার পর প্রথম এক বছরে প্রতি মাসে 5,000 টাকা করে পুনর্বাসন ভাতা পাবেন শ্রমিকরা। তারা স্বাস্থ্যসাথী কার্ডও পাবেন এবং কারো পাকা বাড়ি না থাকলে আবাস যোজনায় অনুদান অর্থাৎ অনুদান পাবেন। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য সরকারি সহায়তাও দেওয়া হবে। তাছাড়া অন্যান্য সামাজিক নিরাপত্তা প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে তাদের। অর্থাৎ বিগত কয়েকদিন ধরেই যেহেতু সামনে ভোট এবং একের পর এক নতুন ঘোষণা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং অবশেষে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে। এবার আপনাদের জানিয়ে রাখি যে ICDS, ASHA, civic volunteer এসব কর্মীদের বেতন বেড়েছে কিনা। তো অবশ্যই এখানে আপনারা দেখলেন খবরটি, আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে স্পষ্ট হয়ে গিয়েছে যে এখানে কেবলমাত্র পার্ট টাইমার যেসব কর্মচারীরা রয়েছেন, যারা কাজ করছেন, তাদের বেতন 2,000 টাকা ছিল, তাদের কিন্তু এবার বেতন বাড়ানো হয়েছে 5,000 টাকা, অর্থাৎ এক লাফে 5,000 টাকা হয়েছে তাদের। এবং অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের এখনও পর্যন্ত কোনো বেতন বৃদ্ধির আপডেট পাওয়া যাচ্ছে না। তো অবশ্যই ভোটের আগে অবশ্যই একটা সংকেত রয়েছে যে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়বে। অর্থাৎ আপনারা যদি দেখে থাকেন যে গুজরাটে ইতিমধ্যেই একটি নতুন রায় ঘোষণা করেছে হাইকোর্ট, যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের তাদের ন্যূনতম ভাতার অধিকার দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ সরকারকে কড়া নির্দেশ দিয়েছে যে যেন তাদের বেতন ন্যূনতম 20 থেকে 25 হাজার টাকার মধ্যে থাকে। অর্থাৎ তারা যেভাবে সেবিকা বা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করেন এবং দূর দূরান্তে গিয়ে কাজ করেন এবং কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজ করে থাকেন, তাই সেই অনুযায়ী অন্যান্য স্থায়ী কর্মীদের তুলনায় চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন অনেকটাই কম এবং এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন বিচারপতি। এবং তারপরই বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছিল হাইকোর্টে। অর্থাৎ কর্মীদের আন্দোলন রাজ্য সর্বোপরি দেশ জুড়ে চলছিল এবং অবশেষে বিচারপতির রায় মান্য দিয়েছে, অর্থাৎ সেখানকার রাজ্য সরকার, অর্থাৎ গুজরাট রাজ্য সরকার, এবং শেষ পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি সামনে মাস থেকে হয়ে যাবে। অর্থাৎ এই নিয়ম অবশ্যই অন্যান্য রাজ্যেও শীঘ্রই আসতে লাগবে, অর্থাৎ শীঘ্রই আসবে এবং এই নিয়মটি লাগু হবে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা কোন কর্মচারী রয়েছেন, কোথা থেকে দেখছেন ভিডিওটি এবং আপনাদের এ বিষয়ে কি মন্তব্য যে চুক্তিভিত্তিক কর্মচারীরা কি সত্যি বঞ্চিত এবং তাদের বেতন ন্যূনতম 20 থেকে 25 হাজার টাকা করা উচিত। যদি মনে করেন হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিন এবং কমেন্টও আপনারা করতে পারেন এ বিষয়ে আপনাদের কি মন্তব্য। তো ভোটের আগে দেখা যাক রাজ্য সরকার কি ভাবছেন বা তাদের কর্মীদের দিকে তাকাচ্ছেন কিনা, সেটা তো সময় বলবে। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরবর্তী আপডেট নিয়ে।